ধরা যাক তোমার হাতে আমার হাত, আমার ওষ্ঠে তোমার অঙ্গুলি, আমরা একটি বিকেলের প্রতীক্ষায় আছি। তোমার খোলা চুল ওই অবনত সন্ধ্যায় আমাকে ভাসিয়ে নেবে। ধরা যাক খই খই জ্যোৎস্নায় তুমি অপেক্ষায় আছো, গাঢ় অন্ধকারে পেতে আছো বুক, ঝিরঝির বৃষ্টির জন্য হৃদয় মেলে বসে আছো। একদিন একদিন দারুণ অভিমানে অঘোরে ভালোবাসবে আমায়। মনে করো এক উত্তপ্ত দুপুরে আমাদের ফাঁকা বাসায় তুমি আসবে, কেউ থাকবে না, কেউ না। সেই অচল মুহূর্তে আমরা হারিয়ে যাব উৎকৃষ্ট অন্ধকারে। মনে করো, ভাবতে থাকো, ভেবে ভেবে ক্লান্ত হও, ক্লান্ত হও। শুধু জেনে রেখো প্রিয়, সময়ের অপচয়কারী কখনো প্রেমিক হতে পারে না। আমার কাছে সকাল, দুপুর, বিকেল বলে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। গোধূলি, সন্ধ্যা, রাত্রি বলে যা কিছু আছে তা কেবল ভালোবাসার, ভালোবাসার, ভালোবাসার। একসময় আমি বৃষ্টির জন্য অপেক্ষা করতাম, এখন বৃষ্টি আমার জন্য অপেক্ষা করে। একদিন আমি পথের দিকে চেয়ে থাকতাম, আজ আমার জন্য পথ দাঁড়িয়ে থাকে রাস্তায়। একটি ফুলের জন্য পাড়ি দিয়েছি অলৌকিক বাগান, ইদানিং সংসার ফেলে দুয়ারে দাঁড়িয়ে থাকে কাঠগোলাপ। সবটুকু অন্ধকার আমার কাঁধে তুলে দিয়ে এক গোধূলি হয়েছে ফেরারি। আমি কার কাছে জমা রাখি অভিমানের খতিয়ান? আজ আমার কাছে জল আছে, কিন্তু সেই জল জমা রাখার উপযুক্ত সমুদ্র কোথায়? আমার হাতে জ্যোৎস্না আছে, কিন্তু এমন ঘুটঘুটে অন্ধকার কোথায় পাই? কার বুকে বিদ্ধ করি সন্ন্যাসী নোঙর, উবে যাওয়া পাথর? কোথায় তুলে রাখি গোলা ভরা স্মৃতি, দূরত্বের মোহর? কোথায় তুলে রাখি, কোথায়?